কুরবানি আপনার কবুল হয় না। বলে হুজুর 5 লক্ষ টাকা দিয়ে কুরবানি দিলাম, তারপরে কোনো কুরবানি কবুল হবে না, তার মানে কি? হ্যাঁ, বলা হয়েছে হাদিস কোরআনের মতে যেই সব টাকায় কুরবানি কবুল হবে না, জেনে নিন, এক নম্বরে সুদের টাকায় কুরবানি কবুল হবে না। আপনার কুরবানির টাকার মধ্যে যদি সুদের টাকা থাকে, ওই কুরবানি 10 লক্ষ 50 লক্ষ টাকা দিয়ে দিলেও কুরবানি কবুল হবে না। ঘুষের টাকায় কুরবানি কবুল হবে না। চুরির টাকায় কুরবানি কবুল হবে না। ছিনতাইকারী ছিনতাই করে টাকা আনছেন আর বাহবা পাওয়ার জন্য 50, 60, 70 লাখ দিয়ে কুরবানি দিচ্ছেন, কুরবানি কবুল হবে না। অন্যকে ঠকাইয়া, মান গাসসা ফালাইসা মিন্না, প্রতারণা করে অন্যকে ঠকাইয়া, আপনি মানুষ টাকা আনছেন, টাকা আনিয়া অন্যকে ছিনতাই করিয়া আনিয়া আপনার অন্যকে ঠকাইয়া এনে কুরবানি করছেন, এই কুরবানি যত কোটি টাকার হোক, এই 5টা কারণের টাকা যদি হয় আপনার কুরবানি কবুল হবে না। কুরবানি কবুল হবে হালাল টাকায়, কুরবানি কবুল হবে ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত যদি পরিপূর্ণ হয়। বুখারী মুসলিমের হাদিস, হযরত আবু হুরায়রার হাদিস, 5374টা হাদিস হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত। যদি সঠিক নিয়তে আর সঠিক সহি টাকা দিয়ে যদি কুরবানি দেওয়া হয়, এটা যদি 10,000 টাকার একটা বকরি হয়, সেই কুরবানিটাকে আল্লাহ পাক কবুল করে নেবেন। এই জন্য কুরবানি কবুল হওয়ার জন্য শর্ত হলো হালাল টাকা আর সঠিকভাবে সহি নিয়ত, খালেস নিয়তে কুরবানি দিতে হবে। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার হায়াত, আমার মউত, আমার কুরবানি সব কিছু আল্লাহর জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য কুরবানি করতে হবে। এই জন্য বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই কুরবানির টাকা কুরবানির শরীকদাররা সঠিকভাবে জেনে বুঝে কুরবানি দিতে হবে। কিন্তু অনেকে আমরা ঋণ করে কুরবানি দিই, সুদে এনে কুরবানি দিই, লাভে এনে কুরবানি দিই। না, এগুলোর চাই না দিয়ে আপনি বরঞ্চ কুরবানি না দেওয়ার উত্তম। লাভে এনে, সুদে এনে, ঋণ করে এনে এইসব টাকা দিয়ে কুরবানি হবে না। কিন্তু এইসব টাকা দিয়ে কুরবানি না দিলে নিজেকে নিজে শরম শরম লাগে যে কুরবানি বছর একটা কুরবানি না দিলে কেমন হয়। কিন্তু কেমন মূর্খ, কুরবানি না দিলে শরম হয়, শরম লাগে, কিন্তু মসজিদে নামাজে না আসলে শরম লাগে না। নিমক হারাম, আল্লাহর এত নিয়ামত খাওয়ার পরে তারপরে নামাজে আসে না, কিন্তু কুরবানি না দিলে শরম লাগে, নামাজে না আসলে শরম লাগে না। আল্লাহ এত সুন্দর করে বানাইছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আল্লাহ বলেন, আমি মানুষকে সৌন্দর্য মণ্ডিত করে তৈয়ার করেছি। এত সুন্দর করে আল্লাহ পাক বানাইছেন, তারপরেও কুরবানির জন্য হাটে যাইয়া ওদিন আসরের নামাজ, জোহরের নামাজ, মাগরিবের নামাজ খবর থাকে না। কুরবানির পশু কিনতে যাইয়া জোহরের খবর নেই, আসরের খবর নেই, মাগরিবের খবর নেই। ঈদের দিন ঈদের নামাজ পড়ার পরে কুরবানি গোস্ত বন্টন করতে যাইয়া জোহরের নামাজের খবর নাই, আসরের নামাজের খবর নাই, মাগরিবেরও খবর নাই। তোমাকে কে বলেছে কুরবানি দিতে? তুমি কিসের কুরবানি দাও? হাজারো কোটি কোটি কুরবানির চাইতে শ্রেষ্ঠ কুরবানি হলো জোহরের 4 রাকাত ফরজ নামাজ, আসরের 4 রাকাত ফরজ নামাজ, মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ। তোমার কুরবানির চাইতে আরো দামি। কুরবানি তো বছরে একবার মাত্র, তাও যদি সমার্থ থাকে। আর নামাজ তো দৈনন্দিন 5 ওয়াক্ত ফরজ, কুরবানি হলো ওয়াজিব আর নামাজ হলো ফরজ। আল্লাহর এত নিয়ামত খাওয়ার পরে, এত নিয়ামত পাওয়ার পরে মুসলমান নামাজ ছাড়তে পারে, এই মুসলমানের কুরবানি দিয়ে কি লাভ হবে? আল্লাহ তো বলেছেন, আমি আমার কাছে কুরবানির পশুর গোশত, কুরবানির পশুর রক্ত আমার কাছে পৌঁছে না। আল্লাহ বলেন কোরআন শরীফের মধ্যে, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। কুরবানির গোশত, কুরবানির রক্ত আমি আল্লাহর কাছে পৌঁছে না। ও বান্দা, আমি আল্লাহর কাছে পৌঁছে শুধু তোমার মনের দিলের তাকওয়া। তাহলে আমাদেরকে আপনার কি বোঝাতে চাচ্ছেন যে আমি কুরবানি দিয়ে 2, 4, 5 লক্ষ টাকা দিয়ে, 2 লক্ষ টাকা দিয়ে, আমি চৌধুরীর ভূত, ভুইয়ার ভূত, খানের ভূত, আমি কুরবানি না দিলে কেমন হয়? ও চৌধুরীর ভূত, ভুইয়ার ভূত, খানের ভূত, আমি তোমাকে জানাই দেই, হাজারো কুরবানির চাইতে আল্লাহর ফরজকৃত বিধান নামাজের দাম আরো বেশি। তুমি যেই কুরবানি করতে যে জোহর নামাজ চলে যায়, ওই কুরবানির পশু আল্লাহ না করুক তোমার প্রতি হারামও করে দিতে পারে। যেই কুরবানি ওয়াজিব পালন করতে যাইয়া তোমার আসর নামাজ চলে যায়, ও মুসলমান, আল্লাহ না করুক এই কুরবানির খাওয়ার গোশত তোমার জন্য হারামও করে দিতে পারে। আল্লাহ বলে, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসাহা, বান্দা সাধ্যের বাহিরে আমি চাপাই দেই না। নইলে আমি আল্লাহ বলতাম কুরবানিকে আলাদা করো, নামাজকে আলাদা করো, নামাজ পড়ার পরে তোমার কুরবানি। অনেকে নামাজ পড়ে না, জুমার দিনে মসজিদে আসে না, কিন্তু কুরবানির জন্য 1-2 সপ্তাহ আগ থেকে পেরেশান, কিভাবে কুরবানি দেওয়া যায়, কিভাবে লোনে টাকা আনা যায়, সুদে টাকা আনা যায়, কিভাবে মানুষ মেরে টাকা আনে, 10 লাখ টাকা কুরবানি করে বাহাবা পাওয়া যায়। আমরা দেখতে পাচ্ছি ফেসবুকের মধ্যে কুরবানি নিয়ে অনেক রং তামাশা হচ্ছে, অমুকের গরু, হুমুকের গরু, এই গরু সেই গরু, অনেক গরুর নাম পর্যন্ত দিচ্ছে। আর কতজন শরিক হবে, শরিকদারদের নিয়ে ব্যস্ততা না। কুরবানি অমুকের নামে হবে, অমুকের নামে হবে না, কুরবানি হবে একমাত্র শুধুমাত্র লিল্লাহি রব্বিল আলামিন। বলেন তো কুরবানি কার নামে হবে?
আল্লাহর নামে কুরবানি হবে। হ্যাঁ, আপনি অমুক শরীক, অমুক শরীক, দুই শরীক, তিন শরীক, আল্লাহু আকবার। শুধু শরীকদারদের শরীকদার, এই গরুর মধ্যে চারজন শরীক, দুইজন শরীক, একজন শরীক, তিনজন শরীক, এই শরীকদার শুধু আল্লাহু আকবার, নাম আল্লাহ পাক জানে। কিন্তু অনেকে কয় অমুকের নামে কুরবানি দেন, অমুকের নামে কুরবানি দেন। না, কুরবানি হবে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য। এই জন্য খুব সতর্কতা অবলম্বন করতে হবে। কুরবানির মধ্যে সহি নিয়ত যদি না হয়, হালাল টাকা যদি না হয়, যত কোটি টাকা দিয়ে কুরবানি করেন, এই কুরবানি শুধু গোস্ত খাইতে পারবেন, এই কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না, আল্লাহ এটা গ্রহণ করবে না। এই জন্য আল্লাহ বারবার তাকিদ দিয়ে বলেছেন, রাসূল বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, আর আল্লাহ বলেছেন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো আমার হায়াত, আমার মওত, আমার কুরবানি, আমার নামাজ সব আল্লাহর জন্য। এই জন্য সতর্কতা অবলম্বন করবেন, সাবধানতা অবলম্বন করবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রিয় পুত্র ইসমাইলকে কুরবানি করে ত্যাগের যে মহিমা তা শিক্ষা দিয়েছেন পৃথিবীবাসীর মানুষদেরকে। 86 বছর পরে একটি সন্তান পাওয়ার পরে এই সন্তানকে বনবাস দিয়ে পাহাড়ে চলে গেলেন, তারপরে আবার আসলেন। 86 বছর পরে সন্তান পাওয়ার পরে কত খুশি, কিন্তু এই সন্তানকে নিয়ে খুশি করতে পারেন নাই, আল্লাহর আদেশে চলে গেলেন। আর আমরা আল্লাহর এই আদেশে, রাসূলের এই সুন্নাহ অনুযায়ী সন্তানকে কিছুদিনের জন্য দ্বীনি শিক্ষা করাতে পারি না, কোরআন পড়াতে পারি না, হাদিস পড়াতে পারি না, আর ওরা আল্লাহ সন্তুষ্টির জন্য জীবনকে বিসর্জন দিয়ে দিলেন। এজন্য সন্তানকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানের মতো সন্তান বানান, সন্তানকে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সন্তানের মতো সন্তান বানান। যেটা বলেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা, আপনার কাজ আপনি চালিয়ে যান স্বপ্নের তদবির, আমাকে ইনশাআল্লাহ সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। দেখেন তো কেমন বাবা কেমন পুত্র। আর আমরা আমাদের সন্তানকে কয়েকদিনের জন্য মাদ্রাসায় পড়াতে পারি না, ইসলামী শিক্ষা শিক্ষা করতে পারি না। আর বাবাকে সন্তান কুরবানি দিবেন, সন্তান বাবার কথায় আল্লাহর হুকুমে রাজি হয়ে গেছেন। কেমন পুত্র, কেমন বাবা, কেমন পুত্র, লাইক ফাদার লাইক সন, যেমন বাবা তেমন পুত্র। এবার আসুন আমরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মৃতিকে স্মরণ করে দেই। আর আদম সফিউল্লাহ তার যে দুই পুত্র হাবিল এবং কাবিলের এই কুরবানি থেকে যে কুরবানি আসছে, আমরা আল্লাহ সন্তুষ্টির জন্য কুরবানি করে নেই। আল্লাহ সন্তুষ্টির জন্য যারা কুরবানি করবে দুনিয়ায় শান্তি আর পরকালে হবে মুক্তি। কুরবানির পশুগুলো আমাদের জন্য পরকালে জান্নাতে যাওয়ার একটা বাহন হবে। আরেকটি ওয়াজিব কাজ আমাদের কাছে আছে, সেটা হলো আগামী রবিবার 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত প্রত্যেক মুসলমান নরনারী প্রত্যেক ফরজ নামাজের পরে তাকবীর দিবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর আমাদের বাংলাদেশে হবে আগামী রবিবার।
আগামী রবিবার ফজর থেকে বৃহস্পতিবার আসর পর্যন্ত। আর আগামী দিন আমাদের সৌদি আরবে শনিবার থেকে তাকবীর আরম্ভ হয়ে যাবে। ওখানে হলো 9 তারিখ শনিবার, আমাদের 9 তারিখ হচ্ছে রবিবার, 10 তারিখ হচ্ছে আপনার সোমবার। 3 দিন কুরবানি দিতে পারবেন। ওজর হলে 10 তারিখে না দিতে পারলে, কোনো সমস্যা থাকলে আল্লাহ বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, বান্দাকে আমি সাধ্যের বাহিরে চাপাই দিই না। বছরে 3 দিন কুরবানি দিতে পারবেন, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, এই 3 দিন কুরবানি দিতে পারবেন। আপনার ঈদের দিন যদি কারো মা বাপ মারা যায়, কুরবানি দেওয়ার মন মানসিকতা থাকবে না। এই জন্য আল্লাহ বলছেন না, এই দিন তোমার কুরবানি দেওয়ার প্রয়োজন, তারপর দিন দাও অথবা তারপরের দিন দাও, আপনার দিতে পারবেন। অথবা যারা দুইটাতে অংশগ্রহণ করেন, যে গরু তো কুরবানি দেন, ছাগলও কুরবানি দেন, বকরি জব করেন, আপনি গরুতে কুরবানি করলেন 10 তারিখে, 11 তারিখ অথবা 12 তারিখ সকাল 9টা, 10টা, 11টা, 12টার আগে আপনি আবার ইচ্ছা করলে ছাগলটা আপনি জবাই করে ওটা কুরবানি দিতে পারেন। একদিনে যদি পারা যদি অসাধ্য হয়, কষ্ট হয়, ওভাবে আপনি 11 তারিখ 12 তারিখ করতে পারেন। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই স্মৃতিকে স্মরণ করাই দিয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নেক নিয়ত যেভাবে করেছেন, আমাদের সকলের কুরবানির পশু নেক নিয়তে করার তৌফিক দান করুক। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নাত পড়লে চার রাকাত করুন।